রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের আমি বসেই নাচের এক্সপ্রেশন, নাচের মুদ্রা এবং নাচের এখন যে গানটার সঙ্গে সকলে নাচছে, যে তোমাদের এগুলো যে ভালো লাগছে, যে সেই গানটার সঙ্গে তোমাদেরকে একটুখানি আমি এক্সপ্রেশন, নাচের মুদ্রা তোমাদের দেখে মানে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, আর তোমরা দেখে নাচটা তুলতেও পারবে। খুব সোজা স্টেপিং, কোনো অসুবিধে নেই, স্টেপিং কৃষ্ণের মতনই হবে। আর আমার নাচটা, আমার হাতের মুদ্রা আর আমার এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে নাচের স্টেপিংটা কীরকম হতে পারে। আর যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা আমাকে ইয়ে করো, কমেন্ট করো, আমি তোমাদেরকে সের মতন চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, আজকে তোমাদের এই গানটা তো খুব হিট হয়েছে, জানো তোমরা, কৃষ্ণ কৃষ্ণ বল রাধা ময়না ময়না বল। তা এইটার সাথে তোমাদের কয়েকটা পোজ দেখাচ্ছি, তোমরা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। গানটা খুব ছোট্ট, অসুবিধা হবে না। এরা কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই ময়না দেখাবে আর এই কৃষ্ণের হাত দেখাবে, ঠিক আছে? আর এই ময়না, তাহলে আমরা আসবো কি করে? কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, ঠিক এইভাবে আমরা আনবো। বডির মুভমেন্টটা ঠিক এইভাবে হবে, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, হ্যাঁ, রাধা রাধা বল, রাধা রাধা বল যখন এরকম করবো আমরা, ঠিক আছে? এই যে মুদ্রা, এই যে মুদ্রা তোমাদের দেখাচ্ছি, এই যে রাধা রাধা বল, এটাও ঠিক তাই এদিকে যাবে, ঠিক আছে? যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে বলো। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, হ্যাঁ। আর কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, পথেরই সম্বল, পথ এইভাবে দেখাবে, কিংবা এভাবেও দেখাতে পারো, পথেরই সম্বল, ঠিক আছে? তাহলে কিরম হলো? কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, ঠিক আছে? এইভাবে দেখাবে। তারপরের গানের কথাটা কি আছে? দিন গেল মিছা কাজে। তুমি এরকমও দিন গেল দেখাতে পারো, নইলে এক হাতও, এক হাত কোমরে দিয়ে এক হাতও এইভাবে দেখাতে পারো হেলে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিভে, রাত্রি গেল নিভে, তোমাকে আলো দেখাতে হবে, হ্যাঁ, রাত্রি গেল নিভে, বা এইভাবেও দেখাতে পারো, রাত্রি গেল নিভে, না ভজনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে, এটাও দেখাতে পারো। আবার আর একটা জিনিসও দেখাতে পারো, না ভজনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে, এটাও দেখাতে পারো। আবার না ভজনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে, এটাও দেখাতে পারো। যেমন তোমাদের খুশি, কোনো অসুবিধা নেই। আমি অনেকগুলো পোজই দেখিয়ে দিলাম, তোমাদের কোনো অসুবিধা হলে আবার বলবে। এর পরের লাইনটা আছে, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। তাহলে আমরা কেমন বলবো? ভাই বলো বন্ধু বলো, এভাবেও দেখাতে পারি একটা হাত কোমরে দিয়ে। আর ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা, দু চার দিনের ভালোবাসা, ভালোবাসা আমরা এরকম করেও দেখাতে পারি, আবার এরকম করেও দেখাতে পারি। দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল, পথেরই সম্বল। একবার পথ এইভাবে দেখাবে, একবার পথ এইভাবে দেখাবে। হ্যাঁ, এভাবে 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 দেখাবে। দেখতে পাচ্ছ তো তোমরা, নাকি কোনো রকম অসুবিধা হচ্ছে? সেটা আমাদের আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? পথেরই সম্বল, ঠিক পথেরই সম্বল এইভাবে দেখাবে, ঠিক আছে? দেখতে না পেলে কিন্তু আমাকে জানাবে কমেন্টে। হ্যাঁ, দু চার দিনের, দু চার দিনের ভালোবাসা, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। তাহলে কি হলো? কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। হ্যাঁ, এভাবে এই কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, ঠিক আছে? তারপরে কি আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবেও করতে পারো। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিদ্রে। দিন গেল নাচের তালে, আমি কি দেখালাম নাকি দেখাইনি? যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে, না ভজনু না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। এটাও করতে পারো, আবার চরণারবিন্দ দেখাতেও পারো। হুম, এভাবেও করতে পারো। ভাই বলো বন্ধু বলো, ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। এইভাবে দেখাবো, ঠিক আছে? কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, এইটা যেন থাকে। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ঠিক আছে? এইভাবে নাচটা তুলো। তোমাদের কেমন লাগলো নাচটা তুলে, ভালো লাগলো কিনা সেটাও আমাকে জানিও। আর এরপর আমি মুদ্রা বলো এ বলো, তাহলে মুদ্রা কি কি আমি দেখালাম, কৃষ্ণের এই মুদ্রাটা দেখালাম, রাধার এই মুদ্রাটা দেখালাম, আর কি দেখালাম, রাধার এই মুদ্রা দেখালাম, কৃষ্ণের এই মুদ্রা দেখালাম, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম দেখালাম, দিন এরকম দেখালাম, রাত্রি এরকম দেখালাম, হুম রাত্রি এরকম দেখালাম, আবার এরকম দেখ তো দেখাতে পারো, মানে নিভে গেছে প্রদীপটা, নিভে গেছে রাত্রিবেলা যে প্রদীপটা জ্বলে, যে আলোটা জ্বলে সেটা নিভে গেছে, সেটা দেখাতে হবে। আর ভাই বন্ধু কিভাবে দেখালাম দেখো, দু চার দিনের সবই দেখালাম তোমাদের। এইভাবে তোমরা করো, কিরাম কিরাম লাগলো তোমরা সব জানিও, তাহলে আমার ভালো লাগবে। আবার নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের দেখা হবে, তাল দেখাবো, মুদ্রা দেখাবো, এক্সপ্রেশন দেখাবো। হুম, আর এক্সপ্রেশন যদি দেখতে চাও, আমি তো এক্সপ্রেশনটা দেখাতে বোধহয় মানে বুঝতে পারলে কিনা জানি না, আমি চশমা পরে রয়েছি। হুম, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, যে এইটা কিন্তু ফলো করবে, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। হ্যাঁ, আমি ছোট ছোট ক্লিপিংগুলো দেখাচ্ছি, হ্যাঁ এইভাবে করবে, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল। এইটুকু দেখালাম, বাকিটা তোমরা আমাকে জানাবে তোমাদের কেমন লাগছে আর কি কিভাবে দেখতে চাও, ঠিক আছে? যেটুকু অসুবিধা সুবিধা জানাবে, আশা করি আমি সেটা তোমাদের ফুলফিল করার চেষ্টা করব। তাল টাল দেখাবো, সবই দেখাবো, আমি ছোট ছোট ভিডিও নিয়ে আসবো, তোমাদের সেগুলো সুবিধা হবে দেখতে। আর নাচের থিওরির অনেক কিছু জানার থাকে যেগুলো আমরা অনেকে জানি না, জানো তো। আমি বারবার বলি, আমরা অনেকে অনেক কিছু জানি, আবার অনেকে অনেক কিছু জানি না। ঠিক আছে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। আর এইভাবে তোমরা ভিডিও দেখতে থাকো আর আমার পাশে থাকো। অবশ্যই কমেন্ট করবে কিন্তু, আর কি কি দেখতে চাও, কি কি জানতে চাও, কোন কোন গানের সঙ্গে আর কি কি দেখতে চাও, কোন গানটা তোমাদের পছন্দ সেই গানটাও লিখে পাঠাতে পারো, ঠিক আছে? আমি তোমাদের মনের আশা পূর্ণ করার চেষ্টা করব। ততক্ষণ রাধে রাধে।